আজকে এই সখীপুর উপজেলা আওয়ামী লীগ আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার উপস্থিত থেকে ইতিমধ্যে বক্তব্য স্থাপন করেছেন আমাদের সখীপুর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব জুলফিকার হায়দার কামাল লেবু, উপজেলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, বীর মুক্তিযোদ্ধা ভাইয়েরা এবং সখীপুরের সর্বস্তরের বণিক সমিতির সদস্য, শ্রমিক ভাইরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ আপনাদের নেতৃবৃন্দের বক্তব্য উপস্থাপন করে তা শুনেছেন। আপনারা ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছেন এই শান্ত সখীপুরকে অশান্ত করার জন্য সখীপুর থেকে পরাজিত একটি শক্তির বিগত 5টি বছর যিনি আমাদের এই সখীপুরের জাতীয় সংসদ সদস্য ছিল, আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হয়ে এমপি হয়েছিলেন, নৌকা মার্কার এমপি ছিলেন, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক। গত নির্বাচনে তিনি সখীপুরের গামছা হয়ে কাজী সিদ্দিকী নির্বাচন করেছেন। টাঙ্গাইল সদর আসন থেকে তিনি মামুনুর রহমান মামুন আওয়ামী লীগের প্রার্থী ছিলেন, তার বিপক্ষে সানোয়ার হোসেন সানোয়ারের নির্বাচন করেছেন। তিনি নির্বাচন করেছেন গোপালপুর মহাপুর থেকে আমার আওয়ামী লীগের প্রার্থী যিনি এসেছেন তার বিপক্ষে নির্বাচন করেছেন। কালিহাতীতে তিনি আমাদের আওয়ামী লীগের প্রার্থী মাজহার ভাইয়ের বিরুদ্ধে তিনি লতিফ সিদ্দিকীর পক্ষে তিনি নির্বাচন করেছেন। মির্জাপুরেও তিনি আমাদের বিপক্ষে নির্বাচন রাজনীতি করেছেন এবং নির্বাচন করেছেন। প্রিয় ভাইয়েরা, আমি প্রশ্ন রাখতে চাই, আমাদের অনেক বক্তায় প্রশ্ন রেখেছেন, উনি কি আওয়ামী লীগ করে না আওয়ামী লীগের বিরোধী শক্তি? উনি কিন্তু মূলত আওয়ামী লীগের কোনোদিনই ছিলেন না। উনি 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় একদম যুদ্ধ অপরাধী এবং স্বাধীনতার পরে যে ব্যক্তিটি আমাদের একজন জাতীয় বাজারে চাকু মেরে, ছুরি মেরে একজন হিন্দু সম্প্রদায়কে হত্যা করে সেই যে পলাতক হয়েছিলেন, টাঙ্গাইল দেখেছেন, ঢাকা দেখেছেন, সেই পলাতক হিসেবে তারপরে তিনি রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, সেটা কিন্তু আমরা সকলেই জানি। আজকে আবার তিনি একজন ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছেন। তার সবচেয়ে প্রিয় মানুষ গোপালপুর মহাপুরে এমপি তানভীর হোসেন সোনামণি, সে কিন্তু বলেছেন তার আইন বিষয়ক যে আইনের যে অ্যাডভোকেট সনদ নাকি ভুয়া। সেই ভুয়া লোকটা আজকে আবার সকলকে অশান্ত করার জন্য আজকে যে পায়তারা করেছেন, আপনারা শুনেছেন, বিভিন্ন শ্রেণী গুন্ডা বাহিনী এনে আজকে তাদের দিকে বিভিন্ন বক্তব্য দিয়ে আজকে কিন্তু সখীপুরকে আজকের যে প্রতিবাদ সভা, যদি ওই দিন এই বক্তব্য না দিত, ওই দিন যদি এই যে সংস্কার সন্ত্রাসী কর্মকাণ্ড না করত, হয়তো আজকে আমাদের তালতলা চত্বরে এই প্রতিবাদ সভা করতে হতো না। প্রিয় ভাইয়েরা, আমরা শুধু একটি কথা বলতে চাই, এই সখীপুর, যে সখীপুরে আমরা কৃষ্টি সংস্কৃতি এবং রাজনৈতিক অঙ্গনে একটি সুন্দর দৃষ্টি আমরা অবস্থায় রয়েছে এবং আমরা সখীপুরকে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ রয়েছে, সেই ঐক্যবদ্ধতাকে নষ্ট করার জন্য আপনারা দেখেছেন একটি মামলা করে আমাদের 25 জন আমাদের সখীপুর আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি আতিউর রহমান বুলবুল এবং আইন বিষয়ক সম্পাদক শামীম এবং আমাদের সাংগঠনিক সম্পাদক কেবিএম রহিম সহ আমাদের ছাত্রলীগ যুবলীগের 25 জনের নামে মামলা করেছিল। সেই মামলায় গত পরশুদিন হাইকোর্ট থেকে 6 সপ্তাহের জামিন নিয়েছে। আমি শুধু বলতে চাই, মামলা দিয়ে, হুমকি দিয়ে, ধামকি দিয়ে কোনোদিন দাঁড়িয়ে রাখা যাবে না। আপনারা বলেছেন টাঙ্গাইল গেলে নাকি আমাদেরকে আপনার আমাদের সেই জবাব দেওয়া হবে। আমরা বলতে চাই প্রিয় ভাইরা, আমরা টাঙ্গাইল যাই এবং আমার গাড়িতে হামলা হয়েছিল। সেই হামলার পরবর্তী মুহূর্তে যখন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, আমরা প্রতিবাদ করতে চেয়েছিলাম, রাজ্জাক সাহেব সেই দিন বলেছিল প্রতিবাদ করার দরকার নেই, জাতীয় সংসদ নির্বাচন অনুপম শাহজাহান জয় মনোনয়ন পেয়েছে। তার পরবর্তী জহের ভাই, তার মেয়ে সকলেই তারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিল। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে আবার সেইভাবে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আজকে শুধু একটি কথা বলতে চাই প্রিয় ভাইয়েরা, এই সখীপুরকে অশান্ত করতে পারবেন না। ওই নলুয়া আছেন, বেরবাড়ি আছেন, আমরা যদি মনে করি ওই নলুয়া তো আমরা প্রতিহত করতে পারবো, আমাদেরকে যেতে হবে না। নলুয়া যারা আমার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ রয়েছে, তারাই আপনাকে প্রতিহত করার মতো তাদের শক্তি এবং সাহস আছে। শুধু আজকে বলতে চাই প্রিয় ভাইরা, আপনি আপনার সখীপুর আসবেন, আমাদের কোনো বাধা বিপত্তি নেই। তার উপর আমি বলতে চাই বাধা বিপত্তি একটি জায়গায়, আপনি যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেন, আমি বাসায় একটি মিটিং বলেছিলাম, বাসায় ঢোকার আগে আপনি সেই জায়গায় মাথা নত করে নিচু করে আপনি বাসায় এবং সখীপুরের মানুষের কাছে ক্ষমা চেয়ে আসবেন। আজকে আবার বলতে চাই, এই সখীপুর আসবেন, সখীপুর আপনার এলাকা, আমরা চাই এই ভেরবাড়ি বাসায় আসার আগে আপনি সখীপুরের মানুষের কাছে আপনি ফেসবুকে পারেন, জাতীয় দৈনিক পত্রিকায় পারেন, সকলভাবে আপনি সখীপুরের মানুষের কাছে ক্ষমা চেয়ে আপনি সখীপুর আসবেন। নচেত আপনি যে গাড়িতে হামলা করেছেন এবং আবার যদি আপনি আসেন, আপনি যে কর্মকাণ্ড করেন, সেই জন্য যদি সখীপুরের মানুষ আপনাকে ইট পাটকেল এবং মেরে এবং আপনাকে ধাওয়া করে, সেই জন্য আমরা আমাদের সখীপুর উপজেলা আওয়ামী লীগ আমরা দায়বদ্ধ থাকবো না। সেটা আপনি জন্য বলতে চাই, আপনি ক্ষমা চেয়ে আপনি সখীপুর আসবেন, নচেত সখীপুরে এসে আপনি আমাদের এই আইন শৃঙ্খলা এবং আমাদের এই শান্তিকে অশান্তি করবেন না, এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আমরা এই যে অনুপম শাহজাহান জয়ের উপরে যে আপনার যে বক্তব্য দিয়েছেন, যেটা জিহ্বা কেটে নিতে চেয়েছেন এবং তাকে হত্যার হুমকি দিয়েছেন, সেটার প্রতিবাদ জানাচ্ছি। এবং সখীপুরের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই প্রতিবাদ সভা সুন্দর সার্থক করার জন্য ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং আমাদের আওয়ামী লীগের নেতৃত্ব যারা এসেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি দোকা। আমি দোকা।